সাদ বিন এত ভালোবাসতেন নবী তাকে যে তার মৃত্যুতে রসুল সাল্লাম এত কষ্ট পেয়েছিলেন সাদ বিন মোয়াজ আনসার সাহাবি ছিলেন তার একার দাওয়াতে প্রচেষ্টায় মদিনায় বহু মানুষ ইসলাম কবুল করেছিল এই মানুষ খন্দকের যুদ্ধে তার গায়ে একটা তীর লাগে প্রচুর রক্ত প্রবাহ হয় এবং তিনি মারা যান শহীদ হয়ে যান এই সাদ বিন মোয়াজের জানা যায় সত্তর হাজার ফেরেস্তা অংশ নিয়েছিল এবং আল্লাহ রবুল আলমিনের আরস এই এই বান্দার মৃত্যুতে কেঁপে উঠেছিল আপনাকে বলতে চাচ্ছি ইসাাদ বিন মুআয রাদিয়াল্লাহু আনহুর কবরেও চাপা দেয়া হয়েছে দুই দিক থেকে চাপা দেয়া হয়েছে তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু যদি কোনো ব্যক্তির কবরে আযাব না হতো তাহলে সাদ বিন মুআযের কবর আযাব আযাব হতো না তার কবরেও প্রশ্ন হয়েছে এবং চাপ চাপ দেয়া হয়েছে কবরের জীবন কেমন কেমন করে আপনাকে বুঝাবো কিভাবে বুঝাবো আমরা আমাদের বোঝানোর কোনো ক্ষমতাই নাই আজকে আপনি রাসূলের আদর্শকে পরোয়া করছেন না কাল যখন আপনাকে রেখে আসা হবে ওই যে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলুল্লাহ বলে তখন বুঝবেন যে রসুলের মিল্লাত কাকে বলে আল্লাপাক আমাদেরকে উসুয়াতুল হাসানা নির্ধারণ করার তৌফিক দান করুন উসুয়াতুল হাসানা হবে একজন ব্যক্তি দ্বিতীয় কোনো ব্যক্তি না তিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রসুল্লাহ সাল আলী হোসেন হ্যাঁ এটা ঠিক এটা ঠিক যদি কোনো ব্যক্তির কথা রসুলের কথার সাথে মিলে যায় সে যেই হোক না কেন তার কথা মানতে আমরা প্রস্তুত ইনশাল্লাহ বরং ওই কথা মানাই আমাদের জন্য ফরস আর পৃথিবীর যে ব্যক্তি হোক না কেন সে যত বড় নেতা হোক না কেন যেই হোক না কেন কারো কথা যদি নবীর কথার সাথে না মিলে তাহলে সেই কথা মানতে আমরা মোটেও বাধ্য নই বরং সেটাকে না মানাই হচ্ছে আপনার ইমানের দাবি এই দশটা কাজ তারা করেছে এছাড়া আরো কিছু কাজ করেছে আজকে আমি অত বলার সময় পাচ্ছি না এমন আপনার প্রতি নাসিহা হচ্ছে যে যদি আপনি চান যে আপনার যৌবন কালটাকে আপনি আল্লাহর পথে ব্যয় করবেন দুনিয়াতেও সুখী হবেন পরকালেও সুখী হবেন তাহলে আপনার জন্য একটা হাদিস আমি পেশ করছি নবী সাল আলী হাসাল্লাম বলেছেন কে আমাদের মাঠে সাত শ্রেণীর মানুষকে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক আরো ছায়া ছায়া দিবেন তার মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে তারা যারা তাদের যৌবন কালটাকে আল্লাহর পথে ঢেলে দিয়েছে আপনি কি চান কে আমাদের মাঠে আল্লাহ আপনাকে আরো ছায়া ছায়া দেখ আমি এটা অনেকদিন বলেছি হাদিসটা যে কে আমাদের মাঠে মানুষ যখন উঠবে তখন তাকে পাঁচটা প্রশ্ন করা হবে তোমার জীবন কোন কালে ব্যয় করেছো তোমার যৌবন কোন কাজে ব্যয় করছো কোন পথে সম্পদ উপার্জন করেছো আর কোন পথে সম্পদ ব্যয় করেছ আর জানা অনুযায়ী আমল করেছিলে কি না এখানেও দেখেন তোমার যৌবন কোন পথে ব্যয় করেছ আলাদা প্রশ্ন হবে যদি আমরা যৌবন আল্লাহর পথে ব্যয় করতে পারি আর সে ছায়া আপনি ছায়া পাবেন ইনশাহ আল্লাহ আপনার নেতা হবে জান্নাতে হুসাইন রদি আল্লাহ এটা তো জানেন তিনি হবেন জান্নাতে যুবকদের সর্দার কত যুবক যে পৃথিবী থেকে চলে গেছে হে আমার ভাই আপনাকে কেমন করে বুঝাই যারা দিন রাত কোনো কিছুর পরোয়া করেন নাই দিন রাত আল্লাহর পথে ছুটে চলেছেন ওই খালেদিন দেখেন তিনি মৃত্যু মৃত্যুসজ্জায় বলেছিলেন যে আমি যেহেতু কে দেয় দেয় আমি যে কতই না যুদ্ধ করেছি আল্লাহর পথে আমার শরীরে এমন একটা দাগও নাই যেখানে মানে একটা একটা জায়গাও বাকি নেই আমার শরীরের মধ্যে যেখানে কোনো তরওয়ালির আঘাত নাই বা বর্ষার ছোঁয়া নাই সেদিন তিনি মৃত্যু সজায় বলছিলেন যে আজকে আমি আমার বিছানায় মারা যাচ্ছি আমি যুদ্ধের মাঠে মারা যাওয়ার সৌভাগ্য আমার হলো না ফেলা না আইনুল তিনি বলেছিলেন যে কা পুরুষদের দু চোখ যেন কখনো না ঘুমায় ওই দেখো যুবক তোমার আদর্শ খুবাই ব আনহু ইসলামের জন্য তাকে দায়ী করে পাঠানো হয় রাজী নামক একটা জায়গায় কাফেররা তাকে ধরে ফেলে এবং তাকে সুল দণ্ড দিয়ে হত্যা করে খুবাই ব রজাল্লাহ ওয়াইন যখন শুল দেওয়া হচ্ছিল তিনি বলছিলেন এই কবিতাটা ভালো করে পড়বা রাহিকুল মাহতুম বই আছে মুসলিমান তাকে যখন শুলদণ্ড দেওয়া হচ্ছে সুলদণ্ড মানে বোঝো পিছন দিয়ে মানে লৌহ দণ্ড প্রবেশ করিয়ে মাথা দিয়ে বের করিব কঠিন দণ্ড একটা হাসি তাসির চেয়েও ভয়ঙ্কর এই শুলদণ্ড তাকে দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে তুমি কি চাও তোমাকে ছেড়ে দেই আর মোহাম্মদকে তোমার জায়গায় সুল দেই কাফেররা বলেছিল আর এই যুবক বলেছিলেন যে আমার জীবনের বিনিময়ে নবীর একটা চুলের আঘাত পাক সেটাও আমি চাই না দুয়া করছে আল্লাহ আমার মৃত্যুর সংবাদটা নবীকে পৌঁছে দিও আল্লাহ পক্ষেটা পৌঁছে দিলেন রাসুল মদিনা থেকে খবর পেয়ে গেলেন যে খোবাইবকে হত্যা করা হয়েছে তিনি তখন কবিতা আবৃত্তি করছিলেন লাস্তু গালিহি নাউতাল মুসলিমান আমি কোনো পরোয়াই করি না যখন আমাকে মুসলিম হিসেবে হত্যা করা হচ্ছে আলা আইজাম মিন কানালিল্লাহি মাসরাঈ আমাকে যদি পাশ ফেরানো হোক না কেন সেটা আল্লাহর জন্যই ওয়া যালিকা আল ইলাহু ওয়া আইয়া শা ইয়া মুমকিন হুনা এমন ইলাহ যিনি যদি চান ইউবারিক আলা ফি কুল্লি শাইই মিন তাহলে তিনি প্রত্যেকটা আমার গোস্ত টুকরা হাড্ডির মধ্যে বরকত দিতে পারবেন এই কবিতা বলতে বলতে তার যান চলে যায় এই যে তোমার আদর্শ কখনো ভেবেছো তাদেরকে নিয়ে তারা তোমাদের সুপার হিরো আজকে ফ্যান্টাসির জগতে সুপার হিরো খুঁজে বেড়াও তোমরা তোমরা আসলে আদর্শ গ্রহণ করার সৌভাগ্য হলো না খালিদ বিন গলিদকে দেখতে পারলে না ওমর ইবনুল খাত্তাব এমন বীর যার সামনে দশজন পনেরো জন কিছুই না তরোয়াল নিয়ে বের হয়েছেন নবীকে হত্যা করবে প্রতিমধ্যে শুনলেন কি তার বোন ভগ্নিপতি ইসলাম কবুল করেছে চললেন বোন আর ভগ্নিপতিকে আগে মারবো তারপর নবিকে সেখানে গিয়ে শুনলেন কুরআন তেলাওয়াত করা হচ্ছে কান লাগিয়ে শুনলেন কি তেলাওয়াত করা হচ্ছে জিজ্ঞাসা করলেন কি তেলাওয়াত করছো তারা বললো যে আমরা কিছু তেলাওয়াত করছিলাম না তিনি মারধর শুরু করলেন এক পর্যায়ে একটা কাগজ বের হয়ে আসলো ও যে নুসহা নুসহা সেখানে লেখা ছিল সূরা ত্বহা সেই সুরা তাহার তিলাওয়াত শুনে পড়তে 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 তার চোখ দিয়ে দর দর করে পানি পড়তে লাগলো এবং তিনি বলতে লাগলেন ইয়েন্দারি মানিয়া দে লা ইউমেদ যে সত্তা এরকম কোরান নাজিল করতে পারে উচিত হবে না যে তার সাথে কাউকে শরিক করা হোক বললেন শাহিত আল্লাহ ইলাহ ইল্লাহ ওয়ান মুহাম্মেদান রসুর্হ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাহবুত নাই এবং মুহাম্মেদ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খজুনীলা রাসূলিল্লাহি ওয়া সাহাবিহ আমাকে আল্লাহর রাসূল এবং সাহাবীদের কাছে নিয়ে চলো আমি ইসলাম কবুল করব এখনি গিয়ে সেখানে গিয়ে নবীকে বললেন ইয়া রাসূলুল্লাহ আমি জাইতু কিয়া ওমিনু বিল্লাহি ওয়া রাসূলি আমি আপনার কাছে এসেছি আল্লাহ এবং আপনার প্রতি ইমানদার হয়েই এসেছে। ওয়া বিমা জাইতা বিহি মিন আর আপনি আল্লাহর পক্ষ থেকে জানিয়ে এসেছেন এই কোরআনের প্রতি ईमानदार হয়েই আমি এসেছি এখানে তিনি বললেন ওই সময় ওমর ইবনুল খাত্তাব যে হে ইয়া রাসুল্লাহ আমরা কি হকের উপর নাই আলাসনা আলাল হক ইসু আলাল বাতিল আমরা কি হকের উপর নাই মুশরিকরা কি বাতিলের উপর নাই তাহলে আমরা কেন গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিব আজকে থেকে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিব তখন থেকে ইসলাম প্রকাশ্যে দাওয়াত পেয়েছে তার আগে পাইনি তুমি ওমর হতে পারো না একটা ছেলেকে দেখলাম অনলাইনে আমি তাকে চিনি না অনলাইনে একটা স্ট্যাটাস দেখেছিলাম খালি ইসলামের পক্ষে কিছু একটা বলার কারণে তার একটা বড় পথ চলে গেছে এবং সে স্ট্যাটাস দিয়েছে যে যদি একদিন বাঁচি সিংহের মতো বাঁচব তাও ধর্মকে আমি দলের কাছে বিক্রি করব না মন থেকে দোয়া চলে আসলো ওর ওখানে আমি কমেন্ট করেছি যে তোমাকে আল্লাহ ওমরের মতো কবুল করুক হামজা বীর বীর সাহাবি যাকে উহুতে যুদ্ধে শহীদ করা হয়েছে আবু জেহেল রাসুলকে চর মেরেছিল একটা হামজা রাদিয়াল্লাহু আনহু যখন শুনেছেন আবু জেহেল রাসুলকে মেরেছে সরাসরি আবু জেহেলের বাসায় ওকে গলা ধরে বের করে প্রচন্ডদের খুশিকে একটা মারা হলো বলা হলো যে আমার ভাতিজা যে দিনের উপর আছে আমিও সেই দিনের উপর আছি রুদ্দা ইন তোমার ক্ষমতা থাকলে আমাদেরকে ঠিকিয়ে দেখাও তিনি রাসূলের কাছে গেলেন বললেন ইয়া হে আমার ভাতিজা কুনতু আনসুরুকা বিল আমি তোমাকে সাহায্য করতাম আত্মীয়তার সম্পর্কের কারণে আল আন ইসলাম আজকের দিন থেকে আমি ইসলামের জন্য তোমাকে সাহায্য করব আমি সাক্ষ্য দিলাম যে আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই তুমি আল্লাহর রসুল এই যে ইসলামের শক্তি বাড়তে থাকলো তখন তো তুমি হামজার মতো হতে পারো না হামজাদ যুদ্ধে যখন করছিলেন তার সামনে কোনো কাফের মস্তি টিকতে পারে নাই আমি তোমাকে বলিনি যে অস্ট্রেলিয়া এখন বের হয়ে যাও কথা অন্যদিকে নিয়ে না কথাটা অন্যদিকে ঘুরাবা না এখন তো মিডিয়ার যুগ কথা অন্যদিকে মানুষ ঘুরায় খুব সহজ আমি বলেছি তোমার এই চেতনাটা নাই তুমি হামজার মতো চেতনা ধারণ করতে পারো না উমরের মতো চেতনা ধারণ করতে পারো না অসংখ্য সাহাবি ছিলেন এরকম ছিলেন যার আতরের খুশবু ছিল আরবের সবচেয়ে দামি আতরের খুশবু ইসলাম কবুল করে সব ছেড়ে দিলেন এক পোশাকে তাকে কবর দেয়া হয়েছে মাঠে মানে তাকে যখন শহীদ করা হয় তার দেহের মধ্যে এতগুলো তরবারি দাগ ছিল তুমি কল্পনাও করতে পারবো এই সাহাবিকে রসুল যখন দাফন করলেন তাকে দাফন করার জন্য কোনো কাফন পাওয়া যাচ্ছিল না ঘাস দিয়ে তাকে দাফন করা হয়েছে এই হলো কত সাহাবি চলে গেছেন এমন দুনিয়া থেকে কত বীর যোদ্ধা চলে গেলেন পৃথিবী থেকে আজ পর্যন্ত তোমাদের এই আদর্শগুলো তোমরা অর্জন করতে পারলে না তোমরা এখনো সেই পশ্চিমা সভ্যতার গোলক ধাঁধায় পড়ে আছো ওই ইহুদি ওই খ্রিস্টান ওই দার্জের অনুসারীরা যা শিখাচ্ছে তাই শিখছো যা গিলাচ্ছে তাই গিলছো মিডিয়া যা দেখছো তাই বিশ্বাস করছো আল্লাহ পাক তোমাদের সবাইকে যেন ইসলামের দিকে হেদায়েত দান করেন ফিরিয়ে নিয়ে আসেন আল্লাহ কয়েকটা পয়েন্ট খালি আকারে বলছি কি করবা তুমি এখন এক নাম্বার এক নাম্বার তুমি তোমার জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করো ঠান্ডা মাথায় আজকে রাতের বেলা চিন্তা করবা আল্লাহ পাক তোমাকে কি জন্য দুনিয়ায় পাঠিয়েছেন একটু চিন্তা করবা এক মিনিট একটু চিন্তা করবা যে তুমি পৃথিবীতে নাই তুমি পৃথিবীতে নাই তুমি মারা গেছো চিন্তা করবা তুমি মারা গেছো এরপর চিন্তা করবা তুমি যে মারা গেছো পৃথিবীর কারো কোনো সমস্যা হচ্ছে কিনা তুমি যে মারা গেছো পৃথিবী কি থেমে আছে তোমার পরিবার থেমে থাকবে তোমার শিক্ষা তোমার বন্ধু বান্ধব তোমার আত্মীয় স্বজন কেউ থেমে থাকবে কেউ থেমে থাকবে না তুমি পৃথিবীতে থাকো বা না থাকো কারো কিছু আসে যাবে না আল্লাহ তোমাকে যে পৃথিবীতে রেখেছেন একটা সুযোগ খালি দিয়েছেন তুমি আল্লাহ করতে পারো এটাই আল্লাহ তোমার কাছে চান না আর কিছু চান তুমি একজন ভালো মানুষ হও ভালো মুসলিম হও এবং দিনের জন্য কিছু খেদমুত করে পৃথিবী থেকে বিদায় নাও এই দিন তুমি ছাড়াও বিজয়ী হবে ইনশাআল্লাহ তুমি থাকো বা না থাকো এই দিন কিন্তু বিজয়ী হবেই হয় তোমাকে নিয়ে হবে অথবা তোমাকে ছাড়াই হবে জীবনের উদ্দেশ্য ফিক্স করো জীবন উদ্দেশ্য একটাই জান্নাত জান্নাত পাওয়ার জন্য যা করা দরকার তাই করতে হবে কোরআন হাদিস মেনে চলা থেকে শুরু করে আমল করা আদব আখলাপ সব কিছু এর মধ্যে চলে আসবে ইনশাল্লাহ আল্লাবাক তোমাকে পদ দেখাবেন আগে তুমি জীবনের উদ্দেশ্য ফিক্স করো একটা কথা বলি সবাই তোমাদেরকে বলবে জীবনে সফল হতে হবে অনেক কথা আমি বলছি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই বলছি আল্লাপাক আলহামদুলিল্লাহ ফার্স্ট সেকেন্ড ছাড়া রেজাল্ট আমাদের হতো না যখন থেকে আমরা বুঝতে পেরেছি যে আমরা যাচ্ছি সে একটা ভুল সে ট্র্যাকটা ভুল এই এই বুঝটা যখন থেকে আসছে আমাদের মধ্যে আমরা চেষ্টা করছি অন্যদেরকে আমাদের শিক্ষা দিয়ে সচেতন করার জন্য আমরাও ভুল করেছি ভুলের উপর ভুল করেছি আল্লাহ কেন মাফ করেন সাফল্যের সংজ্ঞা শেখানো হতো আমাদেরকে পরিবার থেকে সফল হতে হবে বাবা নিজের পায়ে দাঁড়াতে হবে বাবাকে দেখতে হবে মাকে দেখতে হবে অমুক তুমুক ইত্যাদি ইত্যাদি বিয়ে করবি কি নিয়ে তোর তো কিছুই নাই বলে কথাগুলো আপনাদের চাকরি বাকরি করতে হবে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হতে হবে শোনো সাফল্যের একটা সংজ্ঞা দিয়েছেন আল্লাহ কোরআনে একটাই সংজ্ঞা সুরা আল ইমরানের মধ্যে আছে আজকে আমি সব ডিটেলস বলার সময় পাচ্ছি না সুরা আল ইমরানের মধ্যে আছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত প্রত্যেকটা নাফস মারা যাবে এবং কিয়ামতের মাঠে তাদের পুরোপুরি প্রতিদান তাদেরকে দেয়া হবে এখানে আল্লাহ সাফল্যের সংজ্ঞা দিয়েছেন ফামান জিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাত ফাস ওই দিন মাঠে যাকে জাহান নাম থেকে বাঁচানো হবে আর জান্নাতে প্রবেশ করানো হবে ফাকাদ ফায়াজা এই ব্যক্তি হচ্ছে সফল সফলের সঙ্গে কোথায় পেলেন যদি আমরা জাহান নাম থেকে বাঁচতে পারি প্রত্যেক ব্যক্তি এবং জান্নাতে যেতে পারি সেই সফল এছাড়া কেউই সফল না এই পৃথিবীর কেউই সফল না কেউ না সে যত বড় রাষ্ট্রনেতা হোক পণ্ডিত হোক বিজ্ঞ হোক পণ্ডিত কে হয় হোক যার দাপটে সারা কাপে এও সফল না যদি না সে জান্নাতে যেতে পারে কিন্তু একজন এই ভ্যান চালক এক রিক্সা চালক এক আমার ওই চাচা ওই কৃষক সে যদি হিসাব দিয়ে জানাতে যেতে পারে সে সফল তিনি সফল তিনি আল্লাহর কাছে পছন্দের বান্দা অতএব জীবনের আগে ঠিক করে ফেলো এটা প্রথম কাজ দ্বিতীয় কাজ তোমাকে জ্ঞান অর্জন করতে হবে দ্বিতীয় কাজ কিসের জ্ঞান অর্জন করবে যে জ্ঞান তোমাকে আল্লাহর দিকে নিয়ে আসবে সেই জ্ঞান অর্জন করতে হবে কোন কোন সাবজেক্ট পড়তে হবে তোমাকে তোমাকে প্রথমত কোরআন পড়তে হবে তেলাবাদ করা শিখবে অর্থ জানবে আরবি ভাষা শেখার চেষ্টা করো কোরআনের আদেশ মানো নিষেধগুলো ছেড়ে দাও এবং কোরআনের মানুষের কাছে পৌঁছে দাও কোরআনের মানুষের কাছে পৌঁছে দাও এবং কোরআনের বিধান বাস্তবায়নের জন্য আল্লাহর পথে চেষ্টা করো আর কি রাসুলের হাদিস অসংখ্য হাদিস এগুলো পড়তে হবে তোমাকে আর কি পড়বে ইসলামের ইতিহাস তোমাকে পড়তে হবে ইসলামের ইতিহাস জানবে না তাহলে হীনমন্য জাতি হবে তুমি জানবেই না তোমার তোমার এই দাদারা ছিল সিংহ পুরুষ তুমি এটা জানবেই না তোমার শেকর যে এত সিংহ পুরুষ দিয়ে ভর্তি জানোই না এই জন্য হিরমায় ভোগ মনে হয় যে আমাদের কেউ নাই আমরা এতিম আমরা এই এই বিশ্ব বিশ্ব শাসন করেছি বছর বছর আগেও আগেও পুরো আমাদের হাতে ছিল এখন যা দেখছো এরকম অতীত এরকম ছিল না একটা ওমরের হুঙ্কারে সারা বিশ্ব কেঁপে যাইতো এক আলী রদিউল্লাহ যদি জিহাদের মাঠে হুঙ্কার দিতেন সমস্ত কাফেরা হৃদয় একদম দরদর করে কাঁপতে থাকতো আমাদের সিংহ পুরুষ বাবারা দাদারা এরকম ছিলেন আমরা এত হীনমন্য জাতি ছিলাম না আজকে আমরা আমাদের পরিচয় ভুলে গেছে পরিচয় ভুলে গেছে ইতিহাস পড়তে হবে তোমাকে আর কি পড়তে হবে ইসলামের অর্থনীতি পড়বে অর্থনীতি জানো না তুমি হালাল হারাম বুঝতে পারবে না ওরা তোমার সাথে প্রতারণা করে এমন হারাম ঢুকিয়ে দিবে তুমি বুঝতেই পারবে না এটা হারাম ছিল ইকোনমিক্স পড়তে হবে খুব ইম্পর্টেন্ট সাবজেক্ট এই জামানার জন্য আর কি পড়তে পলিটিক্যাল সায়েন্স এই বিশ্ব রাজনীতি সম্পর্কে পড়াশোনা করবে এটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট এছাড়া জেনারেল লাইনে যে পড়াশোনাগুলো করছো এগুলো ভালো আমি এলোক পড়তে নিষেধ করিনি আমি বলেছি এগুলোর শিকড়টা হবে ইসলামিক তুমি ডাক্তার হওয়ার ইঞ্জিনিয়ার হওয়ার কি হও হও এটাতে আমাদের কোনো আপত্তি নাই শিকড়টা হতে হবে ইসলামিক কোরআন এবং সুন্দর ভিত্তিক আর একটা সাবজেক্ট পড়বে ফেক ফেক যদি না পড়ো তাহলে কি হবে জানো তাহলে নফল মোস্তাহাব আমলগুলো নিয়ে মারামারি কাটাকাটি করে ফরস ঐক্য নষ্ট করে ফেলবা তো দেখো না যে অল্প কিছু পড়াশোনা করে দুই পাতা পড়াশোনা করে দায়ী হয়ে গেছে একেবারে কোরআনটা ঠিক মতো পড়তে না রিডিং কোরআনটা রিডিং ঠিক মতো পড়তে পারে না বড় বড় ফতোয়া দিয়ে বেড়াচ্ছে ওইটা হালাল আর ওইটা হারাম ওইটা অমুকের এই নাই অমুকের সেই নাই হচ্ছে না এটা এটা ফেক না জানার কারণে হচ্ছে ফিকের বুঝ কঠিন বুঝ গভীর বুঝ এই জন্য আবু হানিফা থেকে শুরু করে যত ফকিহ ছিলেন সবাইকে ভক্তি শ্রদ্ধা সম্মান করতে শিখ ফেকটা অনেক কঠিন একটা জিনিস আমরা তো এখানে সমালোচনা বেশি করতে চাই এটা ঠিক না এই ফিকের জ্ঞান না থাকলে তুমি কোনটা ফরস কোনটাকে বেশি গুরুত্ব দেওয়া লাগবে কোনটা নফল কোনটাকে মোসলাহাত কোনটা অজীব পর্যায়ের কোনটা শুনতে মোয়াক্কাদা কোনটা কি সব বুঝতে পারবে না আর না তুমি কি করবা যে বিষয়ে ছাড় দেওয়া যেত সেটাকে ছাড় না দিয়ে তুমি বড় বড় জিনিসগুলোকে ভেঙে ফেলবা খেয়াল করে দেখবেন ছোট ছোট মাস নিয়ে যেগুলো ইখতলাফি মাস আলা যেগুলো নিয়ে সাহাবাই কেরামদের মধ্যে দ্বিমত ছিল এগুলোকে নিয়ে বাংলাদেশে শত শত দল হয়ে গেছে হয় নাই কোনো দল কি বলেছে আল্লাহ নাই কোনো দল বলে যে রাসূল নাই কোরআন নাই আমাদের কেবলা আলাদা এটা বলে সবার রাস আল্লাহ এক রাসুল এক কেবলা এক কোরআন এক সুন্না এক সব এক তাহলে এতগুলো দল কেন হলো ওই যে সংকীর্ণ মানসিকতা এবং এই ফেকের বুঝ না থাকার কারণে হয়েছে তাই ফেকটা পড়বে না হলে তোমার দ্বারা উপকার না হয় উম্মার ক্ষতি হয়ে যাবে তোমার দ্বারা উপকার না হয় উম্মার ক্ষতি হয়ে যাবে আর দু একটা সাবজেক্ট বলছি জিও পলিটিক্স ভূ রাজনৈতিক প্রেক্ষাপটটা পড়তে হবে তোমাকে এর সাথে একটা সাবজেক্ট অবশ্যই পড়বে রাসূলুল্লাহ

এই ফিজিক্যাল স্ট্রেংথ নিয়ে মেন্টাল স্ট্রেংথ নিয়ে ইমানের স্ট্রেংথ নিয়ে পারবে পারবে না জ্ঞান অর্জন করো কারণ রসুল সাল্লাহ প্রথম আদেশ করেছে করা পড়ুন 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 জ্ঞান নাই সমাজ সংস্কার করতে পারবে না এটা দুই তিন নাম্বার হচ্ছে জ্ঞান অনুযায়ী আমল করতে শেখো দ্রুত যতটুকু জানলা আমল করতে আমল করতে শেখো আগামীকালের জন্য ফেলে রাখবে না আজকে যা শিখেছো আজকে আমল করো রাসূলের সুন্দা গুলোকে গুরুত্ব দিয়ে করো যেখানে ইসলাম প্রশস্ততা দিয়েছে সেখানে প্রশস্ততা প্রদর্শন করো যেখানে প্রশস্ততা নাই সেখানে ওটাই মেনে চলো ইসলাম একটা প্রশস্ত রিলিজন এখানে অনেক কিছু প্রশস্ততা আছে সেই প্রশস্ত ইসলাম ফলো করো আমলগুলো করো প্রতিদিন পাঁচ তো সলাাত মসজিদে জামাতের সাথে পড়তে হবে যখন তুমি রমাজান মাস পাবে রাখতে হবে জাকাতের সম্পদ আসলে জাকাত দিবে মানুষের সাথে ভালো আচরণ করতে শিখো উম্মাকে ঐক্যবদ্ধ করতে শিখো কোরআনের জ্ঞান অর্জন করো সুন্নার জ্ঞান অর্জন করো এবং জানা অনুযায়ী আমল করে তুমি তোমার নিজের ভিতরে একটা পরিবর্তন নিয়ে আসো পবিত্র হওয়ার চেষ্টা করো সব পাপ থেকে তবা করে ফিরে আসো রাসুলের সুন্না এগুলোকে গুরুত্ব দাও এ টু জেড বাথরুমে যাওয়া থেকে শুরু করে তোমার জীবনের প্রতিটা ক্ষেত্রে নবীজির সুন্না গুলোকে তোমার উপর বাস্তবায়ন করো নিজের উপর সুন্না নাই তুমি সমাজে সুন্না বাস্তবায়ন করতে পারবে না তিন নম্বর চার নাম্বার আদর্শ পরিবার গড়ে তোলো আদর্শ পরিবার গড়ে তোলার জন্য তোমাকে তাড়াতাড়ি বিয়ে করতে হবে তোমার সামর্থ্য আছে শারীরিক মানসিক সামর্থ্য আছে রুজির একটা ব্যবস্থা আছে বিয়ে করে ফেলো দেরি করবে না বিয়ে করে ফেল দেরি করবে না আমি বলছি অবশ্যই অবশ্যই তোমার শারীরিক সামর্থ্য থাকতে হবে মানসিক সামর্থ্য থাকতে হবে অর্থনৈতিক সামর্থ্য থাকতে হবে একটা মেয়ের রেসপন্সিবিলিটি নেওয়ার সামর্থ্য থাকতে হবে সামর্থ্য হয়ে গেলেই তুমি বিয়ে করে ফেলবে আর কোনো দিকে দেখার দরকার নাই এমন কি তোমার যদি একাধিক বিয়ে করার সামর্থ্য থাকে সেটাও তোমাকে করতে হবে যার একাধিক বিয়ে করার সামর্থ্য আছে সে যদি না করে সেটাই তার জন্য গোনার কাজ জি এই কথাগুলো বলার সাহস পায় না অনেকে এই কথাগুলো বলার সাহস হয় না আলেম দেরি হয় না দুইটা বিয়ে করলে মানুষ আবার কি মনে করবে আমার মনে হয় চরিত্রের সমস্যা ইত্যাদি ইত্যাদি আরে বোকা তাহলে কোরআনের মধ্যে চারটা বিয়ের কথা আসলো কেন আল্লাহ এমনি এমনি হাত নাসিল করলেন নাকি আল্লাহ পা খুব ভালো করেই জানেন ছেলেদের চেয়ে মেয়েদের সংখ্যা বেশি হবে অনেক ছেলে মারা যাবে মেয়েরা সমাজে বেঁচে থাকবে কত অসংখ্য এ তিন মেয়ে সমাজে পড়ে আছে অসংখ্য বিধবা মেয়ে সমাজে পড়ে আছে ওদের দায়িত্ব নিতে হবে না কে নিবে ওদের দায়িত্ব ছেলেরা দায়িত্ব না নেয় কে দায়িত্ব নিবে ওই মেয়ে কি সমাজের প্রজাপতি হয়ে থাকবে ওরা কি পতিত সম্পত্তি হবে ওদের অধিকার নাই এখানে অধিকার দিলে আমরা চরিত্র খারাপ হয়ে যায় আর এদের সাথে তোমরা সারা দেশে এবং একটা ছেলে বিয়ে করার পরেও দশটা মেয়ের সাথে পরকিয়া করে এটাতে চরিত্র খারাপ হয় না কিন্তু যদি আরেকটা বিয়ে করে তখন সমাজের মানুষ তাকে বাঁকা চোখে দেখা শুরু করে এটা জাহেলিয়াত এটা পুরা সম্পূর্ণ মক্কার জাহেলিয়া চলছে দ্রুত বিয়ে করো বিয়ে করে আদর্শ পরিবার গঠন করবে পরিবারটা এত শক্তিশালী হবে যে পরিবারের ভিতর যেন কোনো রকম সেরেক কোনো বেদাত কোনো কুফর কোনো হারাম ঢুকতে না পারে পারবে না ইনশাল্লাহ ইনশাআল্লাহ পাঁচ নাম্বার তোমার সন্তানদেরকে মানুষ করে যাও কালকে তুমি থাকবে না তোমার সন্তানরা বেঁচে থাকবে এক একটা সন্তান এই যে বাচ্চাগুলোকে এমনভাবে বড় করতে হবে যাতে এরা আগামী দিনের ওমর হয় আগামী দিনের হামজা হয় আগামী দিনের খালেদ বিন ওয়ালিদ রদি আল্লাহ হতে পারে ইনশাআল্লাহ নিজে কি করেছি করেছি সারা জীবন বিথা চলে গেল গেল নিজের সাথে যা হয়েছে হয়েছে বাচ্চাদের সাথে আর বাচ্চাদেরকে ধ্বংস করবেন না আল্লাহর ওদেরকে আল্লাহর পথে দিয়ে দিন দিন শেখান কোরআন শেখান হাদিস শেখান করে গড়ে সাত নাম্বার হালাল রিজিক অন্বেষণ করো তোমরা রিজিকটা যত ছোট পেশা হোক না কেন যদি হালাল হয় অবশ্যই সেটাই উত্তম আর যত বড় পেশা হোক না কেন যদি হারাম হয় সেটা তোমার জন্য জাহান নামে যাওয়ার কারণ হবে অনেক বড় পদ আছে কিন্তু সেখানে ঘুষ আছে সুদ আছে প্রতারণা আছে সেখানে যাবে না আল্লাহর ওয়াস্তে সেখান থেকে দূরে থাকো আর তুমি যদি কৃষক হয়ে থাকো তোমার রুজির মধ্যে হালাল থাকে তুমি কৃষিকাজ করেই সংসার চালাও কোনো সমস্যা নেই ভাই কোনো সমস্যা নাই লজ্জার কিছু নাই অপমানের কিছু নাই তুমি আল্লাহর কাছে প্রিয় বান্দা আল্লাহ পাক বলেছেন তৈব্লা তৈব আল্লাপাক পবিত্র পবিত্র রিজিক ছাড়া তিনি গ্রহণ করেন না সারা জীবন ইবাদত কবুল হবে না যদি আপনার রিজিকের মধ্যে হারাম থাকে কিছু করার নাই নবীর কথা পাল্টাতে পারবেন না সারা জীবন সুদ ঘুষ খেয়ে বছর বছর হজমরা করবেন আর হাজির সাহেব লকব লাগাবেন ওই সব করে লাভ নাই আল্লাহর কাছে কোনো লাভ নাই ওরকম হজ আবু জেহেল করত আবু জেহেল হজ করতে ওরকম ওই সব হজমরা আল্লাহ পাকের কাছে দেখায় লাভ নাই রিজিক হতে হবে পিওর পরিশুদ্ধ যেটা খুব ডিফিকাল্ট এই জন্য আপনাকে নাসিহা করছি ভিত্তিক অর্থনীতির দিকে চলে আসেন কৃষি ভিত্তিক ভালো হবে ইনশাল্লাহ আর ব্যবসা ভিত্তিক এর জন্য আপনাকে নিয়মিত ব্যায়াম করতে হবে নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজ বলেন জিম বলেন অন্য যে বিষয়গুলো আছে এগুলো আপনাকে করতে হবে যে খাবারগুলো আপনি খাবেন প্রত্যেকটা খাবার বিশুদ্ধ কিনা অবশ্যই পরীক্ষা করে খাবেন এমন কোন খাবার খাবেন না যে খাবার প্রস্তুত করেছে ওরা অর্থাৎ ওরা বুঝতে পারছেন কারা কারণ ওদের খাবারের মধ্যে এমন কিছু থাকে যেটা আপনাকে আস্তে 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 ধ্বংস করে দিবে। এত ক্যান্সারের আগে ছিল এত আগে আগে ছিল ছিল এই যে হাবি জাবি স্ট্রোক এগুলো না এগুলো এগুলো রোগ আগে ছিল না বিগত এক পঞ্চাশ বছরে দেখবেন এমন এমন সব রোগ এত বেশি বেশি করে বাসা বেঁধেছে যে আমাদের প্রজন্মের প্রজন্ম ধুকে ধুকে মারা যাচ্ছে অতএব খাবারের ব্যাপারে সচেতন থাকবেন এমন খাবার গ্রহণ করবেন না যে খাবারটা বিশুদ্ধ না যে খাবারটা সেটা গ্রহণ করবেন না মানে মানুষ ওই কলকারখানায় তৈরি করেছে এমন খাবার তৈরি খাবার খাবেন না নিজে খাবার উৎপাদন করে খান নিজে চাষ করে খান খাটি জিনিস খুঁজে খুঁজে খাবেন আল্লাহর বাস্তে এটা নসিহা করছে কারণে আপনি প্রচন্ড অসুস্থ হয়ে যাবেন যদি আপনি ওদের খাবার খান আজকে বুঝতে পারবেন না যখন হবেন তখন আমার কথা বুঝতে পারবেন এটা কথা বলো আট নয় নয় নাম্বার মুসলিম উম্মা আর দুটো বলে শেষ করি নয় নাম্বার হচ্ছে মুসলিম উম্মার মাঝে এই যে বিভক্তি চলছে আপনি বিভক্তিটাকে দূর করে একটা জায়গায় নিয়ে আসার চেষ্টা করেন কিভাবে করবেন নতুন একটা দল খুলতে হবে না আপনি যদি একটা প্রতিষ্ঠান করে থাকেন একটা ফাউন্ডেশন করে থাকেন একটা সংগঠন করে থাকেন যেটাই করে থাকেন আপনি যদি এতটুকু নসিহা গ্রহণ করেন যে হ্যাঁ এই সততা বিভক্ত এই উম্মার প্রত্যেকেই আমার ভাই সে যে মাঝধাবি হোক আর যে তরিকায় হোক সে আমার ভাই সেও মুসলিম আমিও মুসলিম তার সাথে আমার কিছু বিষয় হয়তো দ্বিমত আছে কিন্তু এই না তার মানে এই না যে সে কাফের আর আমি মুসলিম সে কাফের আর আমি মুসলিম এমন নয় প্রত্যেকে আমার ভাই প্রত্যেকটা দলের মধ্যে যদি ভালো ভালো কিছু পান সেই ভালোটুকু আপনি গ্রহণ করেন আপনি দেখবেন প্রতিটা দলের মধ্যেই ভালো না কিছু না কিছু আছে আছে না নাকি নাই সবই খারাপ প্রত্যেকটা ইসলামপন্থী দলের মধ্যেই ভালো কিছু না কিছু অবশ্যই আছে সেই ভালোটাকে আপনি নিয়ে নেন ব্যাস হয়ে গেল আর প্রতিটা ইসলামপন্থী দলের মধ্যে দেখবেন কিছু না কিছু বিতর্কিত বিষয় আছেই নাকি সব একশো পার্সেন্ট পারফেক্ট আছেই ওগুলোকে আপনি ছেড়ে দেন দিয়ে আপনি সবাইকে নিয়ে বসার চেষ্টা করেন যেটাই করবেন সবাইকে নিয়ে করার চেষ্টা করেন হ্যাঁ এখানে মতবিরোধপূর্ণ পূর্ণ যে মাসালাগুলো আছে এখানে আপনি উদারতা প্রদর্শন করুন ফেকের ব্যাপারে উদারতা প্রদর্শন করুন আকিদার ব্যাপারে আপনি স্ট্রং থাকেন ব্যাস এভাবে আপনি উম্মার মধ্যে একটা ঐক্য আনতে পারবেন ইনশাআল্লাহ আর এই উম্মার ঐক্য যদি না থাকে তাহলে আগামী দিনগুলোতে এই উম্মাকে বাঁচাতে পারবে না কেউ কেউ না এই উম্মার ঐক্য যদি ধ্বংস হয়ে যায় যেটা হয়ে গেছে প্রায় এই অবস্থা যদি চলতে থাকে আগামী দশ বছর এই উম্মার ধ্বংস কেউ ঠেকাতে পারবে না ইল্লা মাশা আল্লাহ খুবই কনসিয়াস থাকেন এটা ফরজ জিনিস আল্লাহ বলেছেন আল্লাহর রজ্জু একসাথে শক্ত করে ধরো এটা আল্লাহর আদেশ আর যেটা আল্লাহর আদেশ সেটা ফরজ আপনার জোরে আমিন বলা ফরজ নয় পায়ে পা লাগানো ফরজ নয় রফুল ইয়াদেন করা ফরজ নয় আপনার যে আরো জিকির তরিকা গুলো বের করেছেন এগুলো ফরজ নয় এগুলো গুরুত্বপূর্ণ হতে পারে শুননা ফরজ নয় ওয়া আতাসিমু এটা ফরজ আল্লাহর রজ্জু শক্ত করে একসাথে ধরে থাকো এটা ফরজ আপনি ফরজটাকে ছেড়ে দিয়ে সুন্নাহ ধরতে পারেন না যদি ধরেন তাহলে আপনি আপনি নির্বোধ আপনি বোঝেন না যে কোনটাকে বেশি গুরুত্ব দিতে হবে অতএব উম্মার ঐক্যের জন্য কাজ করুন যারা ঐক্যের জন্য কাজ করছে ওদেরকে সহযোগিতা করুন আপনার সময় থাকলে সময় দেন মেধা থাকলে মেধা দেন অর্থ থাকলে অর্থ দেন অথবা দোয়া করে সহযোগিতা করুন যেভাবে পারেন আপনি তাদেরকে সহযোগিতা করুন লাস্ট আপনার আপনাকে আল্লাহ যে সময়টুকু দিয়েছেন এই যৌবনের এই দুনিয়ার জীবনের আল্লাহ দিনের দাওয়াত আপনি প্রচার করেন আপনার মধ্যে যতটুকু এলেম কালাম আছে একটা আয়া একটা তো যদি জানো আমার পক্ষ থেকে প্রচার করে দাও প্রতিটা দিন আপনি আল্লাহর পথে দাওয়াতের জন্য নেমে পড়েন ফুল টাইম দায়ী হতে বলছি না আমি পার্ট টাইম দায়ী হয়ে যান প্রতিটা দিন কিছু না কিছু সময় আল্লাহর দিনের জন্য ব্যয় করেন মসজিদে বসেন তালিম করেন লোকজনকে নামাজের দিকে ডাকেন আল্লাহর পথে সময় দেন আপনি যারা দিনের পথে কাজ করছে ওদেরকে হেল্প করেন নিজে দাওয়াতি কাজ করেন আপনার সেক্টরে দাওয়াতি কাজ করেন নিজের মধ্যে নিজের বন্ধু মহলে পরিবারে আপনার আত্মীয় স্বজনের মধ্যে দাওয়াত দিতেই থাকেন শোনে শুনুক না শুনুক নাই কথা বলে নাই শুনুক বা না শুনুক আপনি দাওয়াতি কাজ করতেই থাকেন ইনশাল্লাহ এই দশটা কাজ যদি আপনারা যুবকরা করতে পারেন আমি আশাবাদী ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে আপনি হবেন ইমাম উল সৈনিক ইনশাআল্লাহ আজকে আর লম্বা করছি না পাক আমাদের সবাইকে এই দশটা গুণাবলী অর্জন করার তৌফিক দান করুন এবং আমাদের জীবন এবং আমাদের যৌবনটাকে আল্লাহর মধ্যে ঢেলে দেওয়ার উৎসর্গ করার তৌফিক আল্লাহ দান করুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকে কোরআন এবং হাদিসের বুঝ দান করুন আল্লাহ আমিন আল্লাহ আমাদের সবার আদর্শ পরিবার গড়ে দিন হালাল রিজিকের ব্যবস্থা করে দিন আমাদের বিয়েগুলোকে আল্লাহ সহজ করে দিন আল্লাহ পাক সমাজের সমস্ত জাহেলিয়াত থেকে আমাদেরকে হেফাজত করুন আল্লাহ পাক আমাদেরকে কোরআন সুন্না এবং রাসূলের আদর্শ জীবন গড়ার তৌফিক দান করুন আল্লাহ পাক আমাদেরকে ইসলামের ইতিহাস পড়ার তৌফিক দান করুন আমাদেরকে ইসলামের বীর সেনানি হওয়ার তৌফিক দান করুন আমাদের মৃত আত্মীয় স্বজনদেরকে আল্লাহ পাক মাফ করে দিন যারা অসুস্থ আছে আল্লাহ পাক সবাইকে শেফায় কামেলা দান করুন এবং আমাদের যা কিছু আছে আমাদের যান মাল ইজ্জত সময় শ্রম সবকিছু ব্যয় করে আল্লাহর পথে দাওয়াত এবং আল্লাহর জন্য জিহাদ করার তৌফিক আল্লাহ পাক দান করুন আল্লাহ আমিন সুফানাকে আল্লাহ ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতূবু আপনারা যারা এতক্ষণ